আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের সাথে যে চ্যাপ্টারটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের এইচএসসির জুলজির দ্বিতীয় যে অধ্যায়টা, প্রাণীর পরিচিতি অধ্যায়টা। এখানে আমার টোটাল তিনটা প্রাণী নিয়ে আলোচনা করা হয়েছে। এর মধ্যে আজকে আমরা যে প্রাণীটা নিয়ে পড়াশোনা করব সেটা হচ্ছে হাইড্রা। তোমরা জেনে থাকবে এখানে হাইড্রা ছাড়াও আরও দুইটা প্রাণী আছে আমাদের, সেটা হচ্ছে ঘাসফড়িং হচ্ছে একটা প্রাণী অ্যান্ড আরেকটা প্রাণী হচ্ছে আমাদের রুই মাছ। আচ্ছা, এই দুইটা প্রাণী ছাড়া আমরা আজকে হচ্ছে যে প্রাণীটা নিয়ে পড়াশোনা করবো সেটা হচ্ছে আমাদের হাইড্রা প্রাণীটা নিয়ে। চলো বন্ধুরা, কথাবার্তা না বাড়িয়ে আমরা আমাদের মূল ক্লাসে চলে যাই। প্রথমে হচ্ছে আমরা যে জিনিসটা দিয়ে শুরু করব, আমাদের হাইড্রা যে প্রাণীটা, এই প্রাণীটার পরিচিতি নিয়ে। তো হাইড্রা প্রাণীটা হচ্ছে আমাদের একটা পর্বের মধ্যে অন্তর্ভুক্ত থাকে, সে পর্বটা সবাই জানো, সে পর্বটার নাম হচ্ছে নিডারিয়া পর্ব। এখন আমাদের প্রাণী জগতে যে পর্বগুলো আছে এই পর্বগুলোকে হচ্ছে টোটাল দুই ভাগে ভাগ করা যায়। মোট পর্ব থাকে হচ্ছে 33টা। এর মধ্যে মাইনর বা কম গুরুত্বপূর্ণ পর্ব হচ্ছে আমার টোটাল 24টা, আর গুরুত্বপূর্ণ পর্ব হচ্ছে 9টা। এই 9টা পর্বের মধ্যে দ্বিতীয় নাম্বার যে পর্বটা, এটা হচ্ছে আমাদের নিডারিয়া পর্ব। আচ্ছা, এখন আসো আমাদের হাইড্রা হচ্ছে একটা দ্বিস্তরী প্রাণী। এখন দ্বিস্তরী বা ডিপ্লোব্লাস্টিক যেটাকে ইংরেজিতে বলা হয়, এটা মানে বোঝা হচ্ছে ভ্রূণীয় অবস্থায় একটা প্রাণীর কোষগুলা কয়টা কোষ স্তরে বিন্যস্ত থাকে। তো আমাদের প্রাণী জগতে দ্বিস্তরী প্রাণী হচ্ছে দুইটা পর্ব আছে। একটা পর্ব হচ্ছে আমাদের এই নিডারিয়া পর্ব, আরেকটা পর্ব আছে সেই পর্বটা হচ্ছে আমাদের টিনোফোরা পর্ব। তাহলে দুইটা পর্বের নামের পাশে একটু কষ্ট করে স্টার দিয়ে রাখুন। এখন নিডারিয়া পর্ব তো আমরা সচরাচর সবাই চিনি, বাট এই যে টিনোফোরা যে পর্বটা, এটা নর্মালি আমরা চিনি না। এই টিনোফোরা পর্ব হচ্ছে আমাদের এই যে মাইনর যে 24টা পর্ব, যে নামগুলো আমরা নর্মালি মুখস্থ করি নাই, আমরা তো কেবলমাত্র মেজর পর্বগুলোর নামগুলো মুখস্থ করছি, এই জন্য এটার নাম আমরা জানি না। তার মানে প্রাণী জগতে দ্বিস্তরী পর্ব আছে দুইটা, এর মধ্যে মেজর পর্বের মধ্যে যে পর্বটা এটা হচ্ছে নিডারিয়া, আর মাইনর পর্বের মধ্যে যেটা সেটা হচ্ছে আমাদের টিনোফোরা পর্ব। আচ্ছা, দেন চলে এসো আমাদের এই হাইড্রা যে প্রাণীটা, এটাকে হচ্ছে এর একটা ক্ষমতা আছে, ওই ক্ষমতাটাকে আমরা বলি পুনরুৎপত্তি ক্ষমতা। এই পুনরুৎপত্তি ক্ষমতা হচ্ছে প্রকাশ করছে একজন বিজ্ঞানী, ওই বিজ্ঞানীর নামটা আমাকে মনে রাখতে হবে। বিজ্ঞানীর নাম হচ্ছে আমাদের, আমি একটু কালারটা চেঞ্জ করে নিই, তোমরা একটু আমার সাথেই থাকো। আচ্ছা, তো বিজ্ঞানীর নাম হচ্ছে আব্রাহাম ট্রেমলে। তো উনি হচ্ছে ওনার যে আমাদের হাইড্রা প্রাণীটা পুনরুৎপত্তি ক্ষমতা প্রকাশ করছে। এখন পুনরুৎপত্তি ক্ষমতা মানে কি বোঝায়? তো নর্মালি হচ্ছে হাইড্রা প্রাণীটা হচ্ছে এমন একটা প্রাণী, এটাকে যদি তুমি কখনো মারতে চাও তাহলে তুমি যদি ওকে দেহের মাঝখান দিয়ে দুই ভাগে ভাগ করে ফেলো, ও কিন্তু দুভাগে ভাগ হবে না, ভাগ হবে বাট সে কিন্তু মারা যাবে না। সেই হাইড্রাটাকে যখন তুমি দুই ভাগে ভাগ করবা সেটা দুইটা হাইড্রা পরিণত হবে। আচ্ছা, এই যে হাইড্রাকে তুমি কাটলেও সে মারা না গিয়ে তার ক্ষমতা বজায় রাখতেছে, তার পুনরায় উৎপত্তি করার ক্ষমতা বজায় রাখতেছে, এই জিনিসটাকে বলা হয় পুনরুৎপত্তি ক্ষমতা। আর এটা সর্বপ্রথম প্রকাশ করছে কে? আব্রাহাম ট্রেমলে। এজন্য ওনাকে হচ্ছে হাইড্রার আবিষ্কারক হিসেবে গণ্য করা হয়। এটা পাশে স্টার দিয়ে রাখো, এমসিকিউতে আসবে হাইড্রার আবিষ্কারক কে।
দেন চলো আমার একজন বিজ্ঞানী নাম, আরেকজন বিজ্ঞানী নাম লাগবে, ওর নাম হচ্ছে ক্যারোলাস লিনিয়াস। এই ক্যারোলাস লিনিয়াস বিজ্ঞানী উনি যেটা করছেন আমাদের হাইড্রার নাম দেন, মানে হাইড্রার নামকরণ কে করছে? ক্যারোলাস লিনিয়াস। এখন এটাও আমরা মনে রাখতে পারি কীভাবে, দেখো তোমরা সবাই জানো আমাদের যে দ্বিপদ নামকরণ অথবা বৈজ্ঞানিক নামকরণ পদ্ধতি কিন্তু জনককে ক্যারোলাস লিনিয়াস, তাহলে হাইড্রার নামও কে দিছে? ক্যারোলাস লিনিয়াস। আচ্ছা, এখন হাইড্রার নামটা আসলে কিভাবে আসলো? আমাদের গ্রিক, আমাদের এই যে পড়াটা দাগানো লাগবে না, আমি জাস্ট তোমাকে একটু বলতেছি ছোট একটা গল্প। আমাদের গ্রিক রূপকথায় একটা, যদি এটা রূপকথার গল্প, এটা বাস্তব কোনো গল্প না, গ্রিক রূপকথায় একটা প্রাণী ছিল, ওই প্রাণীটার নাম ছিল ড্রাগন, হাইড্রা ড্রাগন আর কি। তো এই ড্রাগনের টোটাল ছিল 9টা মাথায়, 9টা মাথা শব্দটা একটু দাগ দিয়ে রাখো, 9 মাথা। তো এই 9টা মাথা ছিল, বাট এই প্রাণীটা হচ্ছে খুব অত্যাচার করতো মানুষকে। তো এই প্রাণীটার একটা মাথা যখন কাটা হইতো, ওই একটা মাথা কাটার ফলে ওর আরও 2টা মাথা গজাইতো, মানে প্রাণীটা মারা যাইতো না, অমর বলতে গেলে। দেন হচ্ছে একসময় মহাবীর হারকিউলিস, ওনার নামটা দাগ দিয়ে, উনি হচ্ছে এই দানবকে বধ করছে, যদিও মারতে পারেনি, উনি এটাকে পাথর চাপা দিয়ে দিয়েছিল। তো হাইড্রার ক্ষমতা যেহেতু এই ড্রাগনটার মতো, এই জন্য হাইড্রার নামটা ওই ড্রাগনের নাম অনুসারে আসছে। দেন আমাদের বাংলাদেশে হাইড্রার বিভিন্ন প্রজাতি, মানে হাইড্রার সামান্য কিছু পরিচিতি সম্পর্কে জানা লাগবে। তো এখানে একটা তথ্য আমি দিয়ে রাখি যে দেখো হাইড্রা পৃথিবীতে হাইড্রার প্রজাতি পাওয়া যায় 40টা, খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ, 5টা দিয়ে রাখো। কিন্তু বাংলাদেশে হাইড্রা অবশ্য পৃথিবীর চাইতে বাংলাদেশে কম পাওয়া যাবে, তাই না? যদিও যতই হোক ধন্য ধান্য পুষ্প বেড়া হোক, তারপরে বাংলাদেশে অবশ্যই কম পাওয়া যাবে। আর পুরো পৃথিবীতে পাওয়া যায় 40টা প্রজাতি, কিন্তু বাংলাদেশে হাইড্রা পাওয়া যায় 3 প্রজাতি, এটা পাশে স্টার দিয়ে রাখো। এখন যেহেতু আমি হাইড্রা নিয়ে পড়তেছি এবং নেক্সট যে আমাদের এই অধ্যায়ের যে প্রাণীটা সেটা হচ্ছে আমাদের হাইড্রা পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে গ্রাসহপার বা ঘাসফড়িং। এখন আমাদের এই ঘাসফড়িংয়ের প্রজাতিটা সম্পর্কে আমি একটু বলে দিই। পৃথিবীতে ঘাসফড়িংয়ের প্রজাতি পাওয়া যায় হচ্ছে টোটাল 20,000, কিন্তু বাংলাদেশে ঘাসফড়িং প্রজাতি পাওয়া যায় মাত্র 20 প্রজাতি। তাহলে এই দুইটা তথ্য নিয়ে কিন্তু আমার প্রচুর কনফিউশন তৈরি হবে। হাইড্রা পৃথিবীতে পাওয়া যায় 20টা, কিন্তু সরি 40টা, কিন্তু বাংলাদেশে পাওয়া যায় 3টা। আর ঘাসফড়িং পৃথিবীতে পাওয়া যায় 20,000টা, 20টা না কিন্তু, আর বাংলাদেশে পাওয়া যায় কেবল 20টা। অর্থাৎ এই দুইটা তথ্য নিয়ে কিন্তু আমার পরীক্ষায় ভুল করার সম্ভাবনা প্রচুর থাকে। আচ্ছা, দেন বাংলাদেশে যে 3 প্রজাতির আমাদের হাইড্রা পাওয়া যায়, 3 প্রজাতির হাইড্রার নামগুলো আমাকে একটু মনে রাখতে হবে। প্রথমে যে হাইড্রাটা সেটা হচ্ছে আমাদের বাদামি বর্ণের হাইড্রা, এবং এটার বৈজ্ঞানিক নামটা আমাকে মনে রাখতে হবে, সেটা হাইড্রা অলিগ্যাকটিস। নামের উচ্চারণটা কি? হাইড্রা অলিগ্যাকটিস। আচ্ছা, এটা আরেকটা প্রজাতি আছে হাইড্রা ফুসকা, মানে দুইটা প্রজাতি হচ্ছে আমাদের মূলত বাদামি বর্ণের। তো হাইড্রা ফুসকা নর্মালি তুমি ফুচকার কথা চিন্তা করো, তোমরা তো নর্মালি ফুচকা খাও, তো ফুচকা যে আমাদের তেলে ভাজার পরে যে ফুচকা যে সহজ কথায় হচ্ছে আমাদের আটা দিয়ে যে একটা গোল একটা কি বলবো বিস্কিটের মতো করে তৈরি করা হয়, এটার ভিতরে যে আমার আলুর যে পোয়াটা ঢুকানো হয়, ওই যে আমাদের যে জিনিসটা তেলে ভাজা হয় ওইটার কালার কিন্তু অনেকটা বাদামি কালার, তাই না? তাহলে আমরা ওইটা থেকে মনে রাখতে পারি হাইড্রা ফুচকার কালার হবে বাদামি বর্ণের। অন্যদিকে হাইড্রা বিরিডিসিমা, ওইটার আরও প্রজাতি থাকতে পারে, হাইড্রা বিরিডিসি হইতে পারে, ক্লোরো হাইড্রা বিরিডিসিমা হইতে পারে। দেখো নামের আগে ক্লোরো শব্দটা আছে, তাই না? আর আমরা জানি ক্লোরো মানে ক্লোরোপ্লাস্ট, আর ক্লোরোপ্লাস্টের বর্ণ আমরা জানি যে প্লাস্টিকের বর্ণের কালার হয় সবুজ, তার মানে ওরা হবে সবুজ বর্ণের হাইড্রা।
দেন চলে আসে বর্ণহীন বা হলুদ বাদামি বর্ণের, নর্মালি হচ্ছে মানে বর্ণ কালার নেই, এরকম হাইড্রা হচ্ছে হাইড্রা বুলগারিস। এটা মনে রাখা যায়, দেখো বর্ণহীনের মধ্যে ব আছে, বুলগারিসের মধ্যে ব আছে, বুলগারিস বর্ণহীন। এই তিনটা প্রজাতি আমাকে মনে রাখা লাগবে এবং এই তিনটা প্রজাতি কিন্তু নাম পরীক্ষায় সচরাচর প্রচুর আসে। আচ্ছা, দেন চলে আসে বাসস্থান এবং স্বভাব থেকে। তো হাইড্রা দাগ দাও, সে হচ্ছে একক এবং মুক্তজীবী প্রাণী, তার মানে সে হচ্ছে মুক্তভাবে বসবাস করতে পারে, অন্যের উপর ডিপেন্ডেন্ট না। যদি আমাদের মুক্তজীবী না হইতো তাহলে অবশ্যই পরজীবী হইতো, মানে তার জীবনটা অন্য কোনো প্রাণীর উপর ডিপেন্ড করতো। আর হাইড্রা একটা একক প্রাণী, মানে একক দ্বারা বোধহয় সে একা একাই বসবাস করতে পারে, দলবেঁধে হচ্ছে বসবাস করে না। দেন দ্বিতীয় লাইন যেগুলো লাগবে, এখানে আমার যে জিনিসটা লাগবে যে নর্মালি আমাদের হাইড্রা মিঠা পানিতে বসবাস করে, এই শব্দটা দাগ দিয়ে রাখো। আচ্ছা, দেন চলে আসে আর কোন কোন পানিতে তাকে বেশি পাওয়া যায়, তথ্যগুলো আসে, সে স্থির পানিতে পাওয়া যাবে, শীতল পানিতে পাওয়া যাবে, পরিষ্কার পানিতে বেশি পাওয়া যাবে, পাশে স্টার দাও। তার মানে হচ্ছে সেই স্থির পানি, মানে নদীর পানি তো ওকে কখনো পাওয়া যাবে না। স্থির পানি কয় হয় আমরা জানি যে আমাদের খাল বিল পুকুর এগুলোর পানি হচ্ছে স্থির হয়। দেন হচ্ছে আমাদের শীতল পানি, শীতল পানিতে থাকবে। নদীর পানি সবসময় হচ্ছে তোমার একটা গতিতে প্রবাহিত হতে থাকে, আর যত গতি থাকে আমরা জানি ঘর্ষণের ফলে হচ্ছে তাপ উৎপন্ন হয়, অর্থাৎ নদীর পানির হচ্ছে তাপমাত্রা একটু বেশি থাকে, এই জন্য ওখানে কম পাওয়া যায়। দেন আরেকটা, নদীর পানি সবসময় যেহেতু প্রবাহিত হয়, নদীর পাড়ের সাথে পানির একটা সংঘর্ষ হয়, নদীর পাড় ভেঙে মাটি পানির সাথে মিশ্রিত হয়ে যাওয়ার কারণে আমাদের পানি হচ্ছে তোমার ময়লা হয়ে যায়, অপরিষ্কার থাকে। বাট পুকুরের পানি পরিষ্কার, অর্থাৎ আমাদের স্থির শীতল এবং পরিষ্কার পানিতে হাইড্রাকে বেশি পাওয়া যায়। আর কোথায় কম পাওয়া যায় এগুলো দাগ দাও, ঘোলা, তারপরে হচ্ছে উৎস, চলমান পানি তাদের খুব কম পাওয়া যায়, এটা পাশে স্টার দিয়ে রাখো। আচ্ছা, দেন চলে এসো ক্ষুধার্ত শব্দ দাগ দাও, ওরা হচ্ছে প্রসারিত শব্দ দাগ দাও। তার মানে যখন হচ্ছে হাইড্রা ক্ষুধার্ত থাকে তখন সে তার দেহকে প্রসারিত করে রাখে। সহজ কথা, দেখো ধরো একজন ভিক্ষুক বা যার কাছে হচ্ছে টাকা নাই, সে অবশ্যই হচ্ছে খাবার, যার কাছে খাবার নেই, ক্ষুধা লাগছে, সে খাবার খাওয়ার জন্য অন্য কারো কাছে হাত পাতবে, হাত পাতার জন্য হাত লম্বা করতে হয় না, তেমন প্রসারিত করতে হয়। তারপর হাইড্রা যখন ক্ষুধার্ত অবস্থা থাকে তখন তার দেহকে সে প্রসারিত করে। আর যখনই হচ্ছে ওর দেহকে তুমি কোনো কিছুতে সংস্পর্শ করবা বা তুমি ওকে হচ্ছে ধরবা, টাচ করবা, তখনই সে তার দেহকে সংকুচিত করে ফেলে। আমি যেখানে যেখানে দাগাচ্ছি কেবলমাত্র ওখানে দাগাও, এর বাইরে অতিরিক্ত কিছু দাগানো লাগবে না। তুমি তোমার লাইন যত বেশি দাগাবা তোমার পরীক্ষার আগে রিভাইজ দিতে তোমার জন্য তত বেশি অসুবিধা হবে। আচ্ছা, একই তোমাকে এটা আরো সহজভাবে বলি, দেখো তোমরা অনেকে জোঁক দেখছো তাই না? জোঁক যে প্রাণীটা, এটা দেখবা যে নর্মালি আমাদের খেতে খামারে থাকে বা অনেক সময় রাস্তাতে চলে আসে। তো এই জোঁককে যখন তুমি হচ্ছে হাত দিয়ে টাচ করবা তখন দেখবে জোঁক কিন্তু তার দেহরে সংকোচন করে ফেলে। হাইড্রা প্রাণীটা হচ্ছে অনেকটা এমন। তুমি এখনো বলবা যে হাইড্রা প্রাণী নিয়ে বলতেছেন, একবারও এখন হাইড্রা প্রাণীটা দেখলাম না। এই যে আমি এখন তোমাকে বৃত্ত করে যে প্রাণীটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের হাইড্রা প্রাণী। আচ্ছা, দেন চলে আসো, হাইড্রা প্রাণী হচ্ছে একটা মাংসাশী প্রাণী, মানে হচ্ছে সে অন্য প্রাণীকে খেয়ে বসবাস করে। তো এখানে আমি মাংসাশী যেহেতু আসছে, আমি এখানে তোমাকে একটা কথা বলিনি, আমি একটু একটা জায়গায় লিখতেছি, সবাই খেয়াল করো। আমাদের জুলজি বইয়ের মধ্যে টোটাল তিনটা তথ্য আমার লাগবে। দেখো একটা শব্দ আছে মাংসাশী, কৃষি মাংসাশী। এই মাংসাশীকে ইংরেজিতে বলা হয় কার্নিভোরাস, কার্নিভোরাস। আচ্ছা, দেন আরেকটা শব্দ আছে আমাদের শাকাশী। শাকাশী মানে হচ্ছে যারা শাকসবজি খেয়ে বসবাস করে, এটাকে ইংরেজিতে বলা হয় হার্বিভোরাস। কি বোরাস? হার্বিভোরাস। দেখো হার্বিভোরাস শব্দটা কোথা থেকে আসছে? আমাদের একটা শব্দ আছে হার্ব। হার্ব, হার্ব শব্দের অর্থ হচ্ছে বিরুৎ সব উদ্ভিদ বোঝায়, বিরুৎ উদ্ভিদ। তোমরা সবাই গুল্ম, উপগুল্ম, বিরুৎ, বৃক্ষ এরকম নাম শুনছো। বিরুৎ উদ্ভিদ কারা? এই যে লতা পাতা ঘাস আছে না, ধান গাছ, গম গাছ, এদেরকে বলা হয় আমাদের বিরুৎ উদ্ভিদ। আচ্ছা, তার মানে হচ্ছে বিরুৎ উদ্ভিদকে যারা খেয়ে বসবাস করে, লতা পাতা যারা খেয়ে বসবাস করে, ওদেরকে বলে শাকাশী। দেন আরেকটা শব্দ আছে, সেটাকে বলা হচ্ছে সর্বভুক বাংলাতে, আর ইংরেজিতে বলা হয় অমনিভোরাস। কি ভোরাস? অমনিভোরাস। এই তিনটা তথ্য আমাকে জানা থাকতে হবে। তো কার্নিভোরাস যে প্রাণীটা একটু আগে আমরা দেখলাম, কার্নিভোরাস প্রাণীটা হচ্ছে আমাদের হাইড্রা প্রাণী। দেন শাকাশী প্রাণী যেটা আমাদের এই অধ্যায়ের মধ্যে আছে, অন্য আরেকটা প্রাণী, সেটা হচ্ছে ঘাসফড়িং। তার মানে আমাদের শাকাশী প্রাণী হচ্ছে ঘাসফড়িং। আর অমনিভোরাস বলো তো কারা? আমরা মানুষ, আমরা যা পাই তাই খাই, আমরা কিছুই বাদ দিই না। তার মানে আমরা মানুষ হচ্ছি অমনিভোরাস। তো আমাদের এই তিনটা তথ্য খুবই গুরুত্বপূর্ণ, এগুলো বইয়ের আশেপাশে নোট করে রেখে দিও, ঠিক আছে? আচ্ছা, দেন চলে এসো আমরা আমাদের নেক্সট পড়াতে যাই। আচ্ছা, দেন এখানে আমাদের কিছু তথ্য দেওয়া আছে, এগুলো আমার এখন লাগবে না। এই যে এখানকার যে তথ্যগুলো, এগুলো লাগবে না আপাতত, কারণ এই শব্দগুলো আবার সামনে আমাদের আসবে। এখানে কয়েকটা শব্দ আছে, সামনে আমাদের আবার রিপিট হবে, এই জন্য আমরা এখান থেকে পড়তেছি না, সামনে যেহেতু পাবো ওখানে আরো বিস্তারিত পড়বো। আচ্ছা, আরেকটা জিনিস দাগ দিয়ে রাখো, হাইড্রার পুনরুৎপত্তি ক্ষমতা হচ্ছে প্রচণ্ড, এটা পাশে স্টার দিয়ে রাখো, মানে ওর পুনরুৎপত্তি ক্ষমতা অনেক বেশি, কম না। পরীক্ষা যখন আসবে তখন প্রচণ্ড শব্দটা দাগাবা, যদি লেখা থাকে কম, পুনরুৎপত্তি ক্ষমতা কম, তাহলে এটা অবশ্যই ভুল। আচ্ছা, দেন চলে আসো হাইড্রার শ্রেণীতাত্ত্বিক অবস্থান। নর্মালি এগুলো আগে আসতো না, বাট ইদানিং আসে। তো তোমাকে আমি একটু টেকনিক খাটায় কয়েকটা জিনিস মনে রাখাই দিই। তোমরা সবাই জানো যে আমাদের শ্রেণীতাত্ত্বিক অবস্থানের জন্য টোটাল শ্রেণীবিন্যাসে 7টা ধাপ আছে। ফার্স্টে যেটা, সেটা হচ্ছে সবাই জানো রাজ্য, তারপর হচ্ছে পর্ব, তারপর হচ্ছে শ্রেণী, এরপর হচ্ছে আমাদের বর্গ বা অর্ডার, তারপর হচ্ছে ফ্যামিলি বা গোত্র, গণ এবং প্রজাতি। তো নর্মালি রাজ্য, পর্ব, শ্রেণী এই তিনটা নাম কিন্তু সবাই মনে রাখতে পারে, গণ আর প্রজাতিও মনে রাখতে পারে। মাঝখান দিয়ে প্যাচ লাগে হচ্ছে অর্ডার আর হচ্ছে ফ্যামিলি, মানে হচ্ছে বর্গ আর হচ্ছে গোত্র, এই দুইটা মনে রাখতে পারে না। তো নর্মালি হাইড্রা তো একটা প্রাণী, তাহলে অবশ্যই তার কিংডমটা কি হওয়া উচিত? রাজ্য। তোমরা সবাই পঞ্চরাজ্য শ্রেণীবিন্যাসের নাম শুনছো, তাই না? পঞ্চরাজ্য অনুসারে আর এই হুইটেকার সমগ্র এই জীবজগৎকে 5 ভাগে ভাগ করছিল। কি কি? প্রোটিস্টা, তারপর হচ্ছে আমাদের ফানজাই, তারপর হচ্ছে আমাদের এনিমেলিয়া, তারপর হচ্ছে আমাদের আরেকটা হচ্ছে উদ্ভিদ, সেটা হচ্ছে আমাদের প্লান্টি, তাই না? আচ্ছা, দেন চলে আসো আমাদের যেহেতু হাইড্রা একটা প্রাণী, তাই ও হচ্ছে এনিমেলিয়া রাজ্যের অন্তর্গত। দেন হচ্ছে ফাইলাম, পর্ব। আমরা সবাই জানি, একটু আগে পড়ে আসছে আমাদের হাইড্রাটা হচ্ছে দ্বিতীয় পর্ব, যেটা আমাদের প্রাণী জগতে নিডারিয়া পর্বের প্রাণী। দেন শ্রেণী, তো শ্রেণী, তারপরে হচ্ছে আমাদের অর্ডার, ফ্যামিলি, তিনটা শব্দ আপাতত তোমাকে কষ্ট করে মুখস্থ করতে হবে। বাকি দুইটা মনে রাখা লাগবে না, কারণ বাকি দুইটা বৈজ্ঞানিক নাম সবাই জানে। বৈজ্ঞানিক নামের প্রথম অংশ হাইড্রা, এটা হচ্ছে গণ, আর হাইড্রা বুলগারিস পুরোটাকে বলা হয় একসাথে প্রজাতি।
কষ্ট করে তাহলে তোমাকে কয়টা মুখস্থ করা লাগবে? এই তিনটা কষ্ট করে মুখস্থ করা লাগবে। মানে এই তিনটা থেকে তোমাকে আমি একটা সহজ টেকনিক শিখাই দিই। এটা হচ্ছে দেখো হাইড্রার ফ্যামিলির নাম এসেছে, দেখো ডি, ডি শব্দটা আছে, DAE, D, হাইড্রিডি, হাইড্রিডি শব্দটা হচ্ছে হাইড্রিডি। তো একটা জিনিস মনে রাখো, আমাদের এই প্রাণী জগতে বা উদ্ভিদ জগতে যত উদ্ভিদের প্রাণী আছে ওদের প্রত্যেকের ফ্যামিলির নাম শেষে ডি শব্দটা থাকে, DAE এই শব্দটা থাকে। তার মানে তুমি যদি কখনো এই DAE শব্দটা দেখো তাহলে বুঝতে পারবা এটা হচ্ছে আমাদের গোত্রের নাম। দেন চলে আসো হাইড্রার বাহ্যিক বৈশিষ্ট্য আসো। আচ্ছা, তো বাহ্যিক বৈশিষ্ট্য এখান থেকে এসে এগুলো আমাদের প্রথমে যেগুলো দেওয়া আছে এগুলো লাগবে না। তবে একটা জিনিস এখানে আছে, হাইড্রার দেহের যে দুইটা প্রান্ত থাকে, আমরা যদি হাইড্রার ছবিটা যদি একটু দেখি পরবর্তী পেজে, খেয়াল করো এটা হচ্ছে আমাদের একটা হাইড্রার ছবি। খেয়াল করো এই যে আমার হাইড্রার ছবি। তো হাইড্রার দেহের দুইটা প্রান্ত, একটা হচ্ছে উপরের প্রান্ত, একটা নিচের প্রান্ত। এর মধ্যে যে উপরের প্রান্তটা, এটার মধ্যে একটা মুখ ছিদ্র আছে, তার মানে এই প্রান্তটা খোলা, বাট নিচের প্রান্তের মধ্যে কোনো ছিদ্র নাই, তার মানে এই প্রান্তটা হচ্ছে বদ্ধ। আমাকে এখানে হচ্ছে এই কথাটাই বলছে যে হাইড্রার প্রান্তের একটা প্রান্ত খোলা, ওই প্রান্তকে বলা হচ্ছে ওরাল প্রান্ত বা মৌখিক। আর তোমরা সবাই জানো ওরাল মানে হচ্ছে মুখ বোঝায়, তোমরা সবাই ওর স্যালাইনের নাম শুনছো তাই না, ওরাল স্যালাইন। আচ্ছা, দেন আরেকটা প্রান্ত আছে হাইড্রা, যেটা দ্বারা হচ্ছে সে অন্য কোনো কিছুর সাথে লেগে থাকে, ওইটাকে বলা হয় অ্যাব ওরাল, মানে হচ্ছে ওরালের বিপরীত প্রান্ত, এবং ওইটাকে বলা হয় বিমুখিক প্রান্ত, ওই প্রান্তে কোনো ছিদ্র থাকে না। আর তার মানে আমাদের ছিদ্রটা থাকতেছে কোন প্রান্তে? খোলা প্রান্তে, আর বদ্ধ প্রান্তটা হচ্ছে কোনো কিছুর সাথে লেগে থাকে বলছিলাম। দেন আসো আমাদের হাইড্রা প্রাণীটা, সে হচ্ছে অরীয় প্রতিসম। কি প্রতিসম? অরীয় প্রতিসম। এখন অরীয় প্রতিসম মানে কি? যখন কোনো প্রাণীকে মাঝখান দিয়ে কেটে দুইয়ের অধিক অংশে বিভক্ত করা যায় তখন তাকে আমরা বলি অরীয় প্রতিসম। প্রতিসাম্যতা মানে হচ্ছে কোনো প্রাণীকে সমান কয় ভাগে কাটা যায় বা ভাঙা যায়, আলাদা করা যায়। আর অরীয় প্রতিসম মানে যদি দুইয়ের বেশি ভাগে ভাগ করা যায়। বলতো আমরা মানুষ কয় প্রতিসম? আমরা মানুষকে বলা হয় দ্বিপার্শ্বীয় প্রতিসম। কেন? কারণ আমাদের মানুষকে সমান দুই ভাগে ভাগ করা যায়, দুই পাশ বরাবর, নাক বরাবর যদি কেটে ফেলা হয় তাহলে আমরা হচ্ছে দুই ভাগে ভাগ হইতে পারি, যেন আমরা দ্বিপার্শ্বীয়। মানে হাইড্রাকে দুইয়ের বেশি ভাগে ভাগ করা যায়, যেন ওকে বলা হয় অরীয় প্রতিসম। দেন হাইড্রার দেহ হচ্ছে এত মিটার থেকে এত মিলিমিটার, এগুলো লাগবে না, নর্মালি দাগানো আছে কিন্তু এগুলো লাগবে না, এগুলো পরীক্ষায় কম আসে। আচ্ছা, দেন চলে এসো হাইড্রার বন্য প্রজাতি, আমরা অলরেডি এটা পড়ে ফেলছি। এখন হাইড্রার দৈহিক গঠন ডাব্লিউ লিখে এটা গোল দাগ দিয়ে দেখো। আমরা এতক্ষণ পর্যন্ত রিটেনের কোনো পড়ায় আসি নাই, আমরা এইমাত্র রিটেনের একটা পড়ায় আসছি, সেটা হচ্ছে হাইড্রার বহির্গঠন। আচ্ছা, হাইড্রাকে হচ্ছে তিনটা অংশে বিভক্ত করা গেছে, একটা হচ্ছে তার হাইপোস্টোম, দ্বিতীয় হচ্ছে দেহকাণ্ড, আর তিন নম্বর হচ্ছে পদতল পাদচাকতি। তার মানে হাইড্রার দেহরে কয়টা অংশে বিভক্ত করছে? তিনটা। এখন তিনটা অংশ কি আমি যদি তোমাকে আগে পিকচারের মাধ্যমে একটু দেখাই দিই, খেয়াল করো এদিকে একটু সবাই নজর দিও। আমি একটা স্লাইড এখান থেকে ডিলিট করে দিই, আমার যে স্লাইডটা দরকার নেই, একটু সবাই একটু থাকো। আমাদের এখানে একটা অতিরিক্ত স্লাইড আছে, আমি এটা এখন আমার লাগতেছে না, এটা আমাকে ডিস্টার্ব করতেছে। আচ্ছা চলে আসো। তো আমরা এখন হচ্ছে হাইড্রার দেহের তিনটে অংশ পড়বো। এই তিনটে অংশের মধ্যে আমি আগে তোমাকে তিনটে অংশ দেখাই দিই। এই হচ্ছে আমার একটা হাইড্রা প্রাণী এখানে দাঁড়ানো আছে, যদিও হচ্ছে এটা রিয়েল পিক্সেল না, এটা হচ্ছে আমাদের একটা গ্রাফিক্স। তো হাইড্রার দেহের তিনটে অংশ কি কি দেখো, একদম উপরের প্রান্ত হাইড্রার একটা মুখ আছে, তাই না? তো হাইড্রার মুখ যেই অংশটার মধ্যে অবস্থিত এটার বলা হয় হাইপোস্টোম। দেখো মুখ আর হাইপোস্টোম এক জিনিস না। ধরো আমাদের মুখ মানে বোঝাচ্ছে মুখের যে ছিদ্রটা, হাইপোস্টোম মানে বোঝাইতেছে পুরো মুখমণ্ডলটাকে। আমাদের মুখমণ্ডলে কি কি থাকে? চোখ থাকে, তারপরে নাক থাকে, ঠোঁট থাকে, পুরোটাকে বলছে হাইপোস্টোম। আর হাইপোস্টোমের মধ্যে যে ছিদ্রটা থাকে এটাকে বলা হচ্ছে মুখছিদ্র। দেন হাইড্রার একদম নিচের দিকে যে অংশটা দিয়ে হচ্ছে সে কোনো বস্তুর সাথে লেগে থাকে এটাকে বলা হয় পাদচাকতি। আর বাকি যে মাঝখানের অংশটা, এই সম্পূর্ণ মাঝখানের অংশটাকে বলা হয় ওর দেহ বা দেহকাণ্ড। আচ্ছা দেন আসো আমরা এখন হাইপোস্টোম নিয়ে পড়ি। আমাদের এই পড়াটা হচ্ছে রিটেনে আসে, তো এখান থেকে হচ্ছে রিটেনের জন্য পড়াশোনা করলে হয়, এমসিকিউর জন্য এই জায়গাটা থেকে খুব কম তথ্যই আসে। তো ফার্স্টে আসো হাইপোস্টোম নিয়ে যদি আমরা পড়ি, তো হাইপোস্টোম থেকে এখানে দাগানোর কিছু নাই। হাইপোস্টোম বলতে দেহের মুক্ত প্রান্তে এই শব্দটা দাগ দাও, তার মানে হাইপোস্টোমটা উপরের দিকে থাকে, যে প্রান্তটা মুক্ত থাকে, আর নিচের দিকটা তো কোনো কিছুর সাথে লাগানো থাকে, ওইটা তো বদ্ধ প্রান্ত। আচ্ছা দেন হাইপোস্টোমের একদম চূড়ায় হচ্ছে একটা মুখছিদ্র থাকে, তো এটার পাশে একটু স্টার দিয়ে রাখো, এমসিকিউতে আসবে যে নিচের কোন অংশে ওর মুখছিদ্র থাকে, এটা তো বুঝতে পারলাম আমরা হাইপোস্টোমে থাকে। দেন কাজটা খালি টিক দিয়ে চলে যাও। হাইপোস্টোমে যেহেতু মুখছিদ্র থাকে, তার মানে এটা দিয়ে সে কী করবে, খাবার গ্রহণও করবে আবার খাবার ত্যাগও করবে, কারণ ওর দেহের মধ্যে কেবলমাত্র একটা ছিদ্র আছে, সে যে ছিদ্র দিয়ে খাবার গ্রহণ করে ওই ছিদ্র দিয়ে হচ্ছে খাবার ত্যাগ করে। ওর দেহের মানে পায়ু ছিদ্র থাকে না, মূত্র ত্যাগ করার জন্য বা খাবার ত্যাগ করার জন্য কোনো পায়ু ছিদ্র থাকে না, একটা ছিদ্র দিয়ে খায়, ওইটা দিয়ে হচ্ছে খাবার ত্যাগ করে। দেন চলে আসে হাইড্রার দেহকাণ্ড। এই দেহকাণ্ড অংশটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে অনেক এমসিকিউ আসে। আচ্ছা দেহকাণ্ড কারে কয় একটু ব্র্যাকেট দাও, এটা কিন্তু আবার কখনো পরীক্ষা আসবে না যে দেহকাণ্ড কাকে বলে, তুমি রিটেনে আসলে লেখা লাগবে। তো কীভাবে লিখবা, যে আমরা একটু আগে দেখলাম এই উপর অংশটা বলে হাইপোস্টোম আর একদম নিচেরটা বললি পাদচাকতি, তাহলে তুমি ডেফিনেশন এইভাবে দিবা যে হাইড্রার দেহের হাইপোস্টোম থেকে পাদচাকতি পর্যন্ত অংশকে বলে দেহকাণ্ড। আচ্ছা এখন আসলে দেহকাণ্ডের মধ্যে আমরা কি কি পাবো। এক নম্বরে যে অংশটা পাবো সেটা হচ্ছে আমাদের কোষিকা। আচ্ছা কোষিকা জিনিসটা কি, তুমি দেখো হাইড্রার এই যে মুখছিদ্র বা হাইপোস্টোমার আশেপাশে কিছু লম্বা চুলের মতো বা নালির মতো কিছু জিনিস বের হয়ে গেছে, তাই না, হাত পায়ের মতো, তাই না? এই যে লম্বা লম্বা নালিগুলো, এই নালিগুলোকে বলা হয় হচ্ছে হাইড্রার কোষিকা। তো কোষিকা কয়টা থাকে দাগ দাও, 6 থেকে 10টা। এটা পাশে স্টার দিয়ে রাখো, মাস্ট বি এটা এমসিকিউতে পাবা এবং এটা বোর্ড এমসিকিউতে আসছে যে হাইড্রার কোষিকা কয়টি থাকে। আচ্ছা দেন চলে আসো দেহ অপেক্ষা লম্বা শব্দটা দাগ দাও, তার মানে হাইড্রার একটা কোষিকা তার দেহের যে দৈর্ঘ্য, দেহের দৈর্ঘ্যের চাইতে বড়। এটা ধরো ওর দেহের যে দৈর্ঘ্য, এর দেহের দৈর্ঘ্যের চাইতে ওর কোষিকা লম্বা, দেখাই যাচ্ছে কোষিকাগুলো অনেক লম্বা লম্বা। আরেকটা শব্দ দাগ দাও ফাঁপা, তার মানে আর সুতার মতো শব্দ দাগ দাও, দেখা যাচ্ছে কোষিকাগুলো সুতার মতো এবং এর ভিতরে কিন্তু খালি থাকে। আচ্ছা দেন হাইড্রার এই কোষিকার মধ্যে একটা কথা বলছে, দাগ দাও টিউমারের মতো কিছু ব্যাটারি থাকে, এগুলোর বলা হচ্ছে নেমাটোসিস্ট ব্যাটারি। তুমি দেখো, আমি তোমাকে একটু দেখাই, হাইড্রার এই যে কোষিকাটার মধ্যে দেখো একটু ফুলা ফুল অংশ দেখা যাচ্ছে, তাই না? একটু ফুলে ফুলে গেছে, দেখো মনে হয় না এখানে গোটা ফুল, মানে কোনো একটা গোটা ফুটছে বা কিছু একটা হয়ে গেছে ফুলে ফুলে। এই জিনিসগুলোর বলা হয় নেমাটোসিস্ট ব্যাটারি। আর নেমাটোসিস্ট ব্যাটারি একটা কাজ আছে, এই নেমাটোসিস্ট দিয়ে হচ্ছে সে যেটা করে যে এই নেমাটোসিস্টের ভিতরে হচ্ছে এক ধরনের বিষ থাকে, সেইটা দিয়ে হচ্ছে নিজেকে আত্মরক্ষা করতে পারে, অন্য প্রাণীকে অবশ করে ফেলতে পারে, মেরে ফেলতে পারে। তো ওর কোষিকার কাজটা দাগ দাও, কোষিকাকে ও হাতের মতো ব্যবহার করে, সে এটাতে খাবার সংগ্রহ করতে পারে, চলাফেরা করতে পারে। আবার এই কোষিকার যে বিষ আছে বা নেমাটোসিস্ট যে ব্যাটারি আছে, ব্যাটারির বিষগুলো দিয়ে হচ্ছে সে অন্য প্রাণীকে মেরে ফেলতে পারে, নিজেকে আত্মরক্ষা করতে পারে। দেন চলে আসে হাইড্রার মুকুল। আচ্ছা, মুকুল জিনিসটা কি? নর্মালি দেখবে আমাদের ওই যে গোলাপ গাছের ক্ষেত্রে চিন্তা করো বা পুঁইশাকের কথা চিন্তা করো, পুঁইশাকের একটা ডাল ভেঙে যখন তুমি মাটিতে লাগাইবা, তুমি দেখবা যে ওই পুঁইশাকটা একটা নতুন একটা গাছ হয়ে যায়। গোলাপ গাছের ডাল যখন মাটিতে লাগাবা তখন দেখবা একটা নতুন গোলাপ গাছ হয়ে যায়। আবার পাথরগুচি গাছের পাতা দেখবা, পাতা যদি মাটিতে পড়ে একটা পাথরগুচি গাছ হয়ে যায়। এই যে গাছের একটা দৈহিক অংশ থেকে একটা অংশ আলাদা হয়ে নতুন আরেকটা গাছ হইতে পারে, বা প্রাণীর একটা দৈহিক অংশ আলাদা হয়ে নতুন একটা প্রাণী হইতে পারে, এই জিনিসটাকে বলা হয় মুকুল উদ্গম। আর যেই জিনিসটার মাধ্যমে হয় ওইটাকে বলা হয় মুকুল। তুমি এখানে এই ছবিটার মধ্যে দেখো ছোট্ট করে একটা হাইড্রার দেহ থেকে একটা ছোট্ট হাইড্রার মতো বের হয়ে যাইতেছে না, এটা একসময় একটা বড় হাইড্রা হয়ে যাবে। এই জিনিসটাকে বলা হয় মুকুল। আর মুকুল তৈরির এই প্রক্রিয়াকে বলা হয় মুকুল উদ্গম। আচ্ছা, এখন মুকুল কখন তৈরি হয়? দাগ দাও গ্রীষ্মকালে, পাশে স্টার দিয়ে রাখো। আর দাগ দাও যখন পর্যাপ্ত পরিমাণ আহার পাওয়া যায়। তো পরীক্ষা আসবে হাইড্রা পর্যাপ্ত পরিমাণ আহার কখন পায়? গ্রীষ্মকালে। মুকুল কখন তৈরি হয়? গ্রীষ্মকালে। খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, দেন চলে আসো কাজ। মুকুলের কাজ অবশ্যই বুঝতে পারতেছো, মুকুল উদ্গম করা। মুকুল উদ্গমও একটা কি প্রক্রিয়া? প্রজনন প্রক্রিয়া বা জনন প্রক্রিয়া। বাট এখানে যেহেতু আমার শুক্রাণু আর ডিম্বাণু প্রয়োজন হচ্ছে না, একটা প্রাণী থেকে সরাসরি একটা প্রাণী হয়ে যাচ্ছে, এই জন্য এটা হচ্ছে একটা অযৌন। এটা পাশে স্টার দিয়ে রাখো যে মুকুল উদ্গম একটা অযৌন জনন প্রক্রিয়া। আমরা আজকে ক্লাসে আর হচ্ছে দুইটা অংশ পড়বো, একটা হচ্ছে জননাঙ্গ আর একটা হচ্ছে পাদচাকতি। দেন আমরা আমাদের নেক্সট ক্লাসে অন্যান্য পড়াগুলো পড়বো। তো চলে আসো জননাঙ্গ আর পাদচাকতিতে। তো জননাঙ্গ মানে হচ্ছে এই যে আমরা সবাই জানি জননাঙ্গ মানে শুক্রাণু আর কাকে বোঝায়? ডিম্বাণুকে বোঝায়। আর শুক্রাশয় এবং ডিম্বাশয়কে বোঝায়। আর শুক্রাশয় ডিম্বাশয় থেকে আমাদের যে জনন কোষগুলো তৈরি হয় এগুলো হচ্ছে শুক্রাণু এবং ডিম্বাণু। আচ্ছা, তো যেহেতু আমরা জানি শুক্রাণু ডিম্বাণুর মাধ্যমে যে জনন ঘটে এটা হচ্ছে যৌন জনন। তো হাইড্রার এই জননাঙ্গের কাজ হচ্ছে যৌন জনন অংশগ্রহণকারী, কাজটার পাশে একটা স্টার দিয়ে রাখো। আর ওই যে আমাদের মুকুল উদ্গম এটা ছিল অযৌন জনন প্রক্রিয়া। এখন জননাঙ্গের এখান থেকে কি বলছে, একটা দুইটা কাল দাগ দাও, একটা হচ্ছে হেমন্তকাল একটা শীতকাল, পাশে স্টার দিয়ে রাখো। এমসিকিউতে আসে হাইড্রার জননাঙ্গ তৈরি হয় কোন কালে? হেমন্ত এবং শীতকালে, মাস্ট বি এটা তোমাকে জানা থাকতে হবে। দেন চলে আসো এখন দেহকাণ্ডের উপরে, উপরে শব্দটা দাগ দাও, ওর দেহের উপরের দিকে তৈরি হয় শুক্রাশয়টা এবং দাগ দাও কোনাকার। দেখো এই যে এখানে শুক্রাশয়ের ছবিটা দেওয়া আছে, দেখো একটু কোনা কোনা করে তৈরি হয়েছে, তাই না? আর নিচের দিকে শব্দটা দাগ দাও, দাগ দাও গোলাকার ডিম্বাশয়। তাহলে হাইড্রার দেহের মধ্যে ডিম্বাশয় তৈরি হয়, শুক্রাশয় তৈরি হয়, বাট শুক্রাশয় তৈরি হয় উপরে আর আমাদের ডিম্বাশয়টা তৈরি হবে হাইড্রার নিচে, এবং ডিম্বাশয় দেখতে হবে গোল আর শুক্রাশয় তৈরি হবে এরকম কোনা করে।
এটা কেমনে মনে রাখবো? দেখো আমরা একটা কথা বলি যে সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই, কিন্তু আমার একটা উক্তি আছে সবার উপরে পুরুষত্ব তাহার উপরে নাই। এখন নারীরা এখানে রাগ করলো আমার কিছু করার নাই, নারীবাদীরা রাগ করলো আমার কিছু করার নেই। মানে আমি এটা দিয়ে মনে রাখতাম, মন চাইলে তোমরাও মনে রাখতে পারো। আচ্ছা দেন চলে আসো, এখানে একটা কথা বলছে অস্থায়ী জননাঙ্গ শব্দটা দাগ দাও এবং পাশে স্টার দিয়ে রাখো। হাইড্রা যে জননাঙ্গ এটা কিন্তু অস্থায়ী জননাঙ্গ, কারণ তুমি চিন্তা করো আমরা মানুষ যারা আছে আমাদের জননাঙ্গ কিন্তু ছোটোকাল থেকে মৃত্যুর আগ পর্যন্ত সবসময় থাকে, তাই না? আমাদের শুক্রাশয় ডিম্বাশয় আজীবন থাকে, বাট হাইড্রার শুক্রাশয় ডিম্বাশয় 12 মাসই থাকে না, কেবলমাত্র হেমন্ত এবং শীতকালে আসে। এবং যখন হচ্ছে জনন হয়ে যায়, মানে আমাদের প্রজনন হয়ে যায়, মিলন ঘটে যায়, নিষেক ঘটে যায়, আবার ওর শুক্রাশয় ডিম্বাশয় উধাও হয়ে যায়, তার মানে সবসময় থাকে না, এই জন্য এটাকে বলা হয় অস্থায়ী জননাঙ্গ। দেন আজকে ক্লাসে শেষ পড়া, আমাদের আর 2-3 লাইন পড়া বাকি আছে, সেটা হচ্ছে পাদচাকতি। তো হাইড্রার দেহের একদম নিচের যে অংশটা যেটার মাধ্যমে সে অন্য বস্তুর সাথে লেগে থাকে, আটকে থাকে, সেটাকে আমরা কি বলি? পাদচাকতি বা পদতল। একটু ব্র্যাকেট দিয়ে রাখো, রিটেন আসলে খালি লিখা লাগবে। দেন এটার কাজ কি? এটার অনেকগুলো কাজ আছে। এই পাদচাকতি থেকে আঠালো রস ক্ষরণ করে, আর আমরা জানি আঠালো রস দ্বারা হচ্ছে কোনো কিছুর সাথে লেগে থাকা যায়, তার মানে এটা দেশে লেগে থাকে, লেগে শব্দটা দাগ দাও। দেন এই পাদচাকতি থেকে হচ্ছে বুদবুদ তৈরি হতে পারে, আমরা এগুলোর কাজগুলো আরও বিস্তারিত সামনে পড়বো। এই বুদবুদের দিয়ে আমরা যখন তোমরা অনেক ছেলেরা দেখবা যে নর্মালি ওই যে যখন পুকুরে বা নদীতে গোসল করতে যায়, ওরা দেখবা যে লুঙ্গি ফুলাইয়া লুঙ্গি ধরে ধরে হচ্ছে পুকুরে সাঁতার কাটে। আবার যারা হচ্ছে পুকুরে সাঁতার কাটতে সাঁতার পারে না, ওরা দেখবা যে বালতি দিয়ে পুকুরে সাঁতার কাটে। একইভাবে হাইড্রার এই পাদচাকতি থেকে বুদবুদ তৈরি হয়, এই বুদবুদ দিয়ে সে হচ্ছে সাঁতার কাটতে পারে বা ভাসিয়ে রাখতে সহায়তা করে। তাহলে হাইড্রার বুদবুদ দিয়ে কী করতে পারে? ভাসায় রাখতে পারে নিজেরে। দেন হাইড্রার এই পাদচাকতিতে এক ধরনের কোষ থাকে, ক্ষণপথ গঠনকারী কোষ। আর ক্ষণপথ সবাই তোমরা জানো যে আমাদের এমিবার ক্ষণপথ থাকে। আমাদের এমিবার ছবি যদি আমরা দেখি, আমাদের এমিবা এরকম থাকে, এরকম একটা গঠন, তাই না? এমিবার এই পাগুলাকে বলা হয় ক্ষণপথ। কেন ক্ষণপথ? কারণ এই পাগুলা এখন তুমি দেখতেছো একরকম আকৃতি, কিছুক্ষণ পরে এটা আকৃতি চেঞ্জ হয়ে দেখবো অন্যরকম হয়ে গেছে। এই যে আকৃতি চেঞ্জ করে একটা ক্ষণস্থায়ী আকৃতি থাকে, এই জন্য ওর এই পাকে বলা হয় ক্ষণপথ বা ক্ষণপা, সহজ কথায়। এখন হাইড্রার এক ধরনের কোষ আছে, ক্ষণপথ গঠনকারী কোষ, ওই কোষগুলোর সাহায্যে সে এক ধরনের চলন ঘটায়, এটাকে আমরা বলি গ্লাইডিং চলন। তো এই চলনটা নিয়ে আমাদের সামনে বিস্তারিত আলোচনা আছে, কারণ আমাদের হাইড্রার চলন পরীক্ষা আসে। তো আজকে ক্লাসে আমরা এতটুকু পড়লাম। আমরা সেকেন্ড ক্লাসে হাইড্রার যে আমরা তো এখন পড়ছি হাইড্রার বহির্গঠন, মানে হাইড্রার বাইরে থেকে দেখতে কেমন। ইনশাল্লাহ নেক্সট ক্লাসে আমরা হাইড্রার অন্তর্গঠন পড়বো, মানে হাইড্রার ভিতর থেকে দেখতে কেমন। হাইড্রার দেহের কোষগুলোকে যে দুই ভাগে ভাগ করা হয়েছে, আমাদের একটা হচ্ছে বহিঃকোষ আর একটা হচ্ছে অন্তঃকোষ বা গ্যাস্ট্রোডার্মিস আর এপিডার্মিস, এগুলো নিয়ে হচ্ছে আমরা ইনশাল্লাহ পড়াশোনা করবো। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ইনশাল্লাহ দেখা হচ্ছে আমাদের সাথে আবার সেকেন্ড ক্লাসে। আসসালামু আলাইকুম।